সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমি ঘোড়া প্রদর্শনীতে আসছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু ঘোড়া চালক যারা ঘোড়া চালায় বা ঘোড়া রান করে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ঘোড়া নিয়ে আসলে মানুষের আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করছে, মানুষের মাঝে আনন্দ মানুষের সাথে উপভোগ করার জন্য বা ভাগাভাগি করার জন্য। দেখতে পাচ্ছেন যে যারা ঘোড়া চালক বা ঘোড়া রান করে তারা কিন্তু অলরেডি ঘোড়াতে উঠে বসে আছে বা ঘোড়া রান করানোর জন্য, প্লাস কোনো দর্শক যদি ঘোড়াতে ওঠে সেক্ষেত্রে কিন্তু তারা ঘোড়াটা নিয়ে বসে আছে শুধুমাত্র মানুষের মাঝে আনন্দ দেওয়ার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন যে ঘোড়া রাখার যে শেড, সেই শেডে আমি অলরেডি প্রবেশ করলাম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঘোড়ার শেডে কিন্তু দর্শক দুটি উট রাখাও আছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় দুটি উট রাখা আছে। চতুর্দিকে কিন্তু দর্শক বা দর্শনার্থী যারা আছে তারা কিন্তু উটকে ঘিরে চতুর্দিকে উট দেখছে বা অনেক ছোট বাচ্চা নিয়ে আসছে বা আত্মীয় স্বজন নিয়ে আসছে, তারা কিন্তু উট দেখে অনেক আনন্দিত হচ্ছে। কেননা এই উট কিন্তু দর্শক বাংলাদেশে অ্যাভেলেবল দেখা যায় না, যার কারণে কিন্তু মানুষজন চতুর্দিকে ঘিরে এই উট দেখছে। দর্শক দেখতে পাচ্ছে যে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে আসছে এই ঘোড়া প্লাস উটগুলা দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন যে ঘোড়া ঘোড়া কিন্তু আসলে বিভিন্ন জাতের ঘোড়া এখানে আছে, যা কিনা প্রদর্শনীতে রাখা হয়েছে। প্লাস সেই সাথে এই ঘোড়াগুলা কিন্তু দর্শক বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে যারা দর্শনার্থী আছে তারা কিন্তু অলরেডি ঘোড়াতে হাত দিয়ে ঘোড়াকে আদর করে ঘোড়ার সাথে সেলফি তুলছে। ঘোড়ার সাথে সেলফি ওঠানো নিয়ে ব্যস্ত অনেকেই। দেখতেই পাচ্ছেন যে আসলে পরিস্থিতিটা কেমন। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে সবাই কিন্তু ব্যস্ত ঘোড়ার সাথে সেলফি তোলার জন্য। এখানে কিন্তু বিভিন্ন জাতের ঘোড়া রাখা আছে।
দেখেন প্রতিটা ঘোড়ার সামনে কিন্তু দর্শনার্থীরা আছে, তারা ঘোড়ার সাথে সেলফি ওঠা নিয়েই ব্যস্ত। দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু সেলফি উঠাচ্ছে বা প্লাস ঘোড়া দেখছে, প্লাস ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছে তাদের শিক্ষণীয় কিছু শিক্ষা দেওয়ার জন্য। অনেক কিছুই শিখছে ছোট ছোট বাচ্চারা। তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে ঘোড়া যারা দেখতে আসছে বা প্রদর্শনীতে যারা আসছেন, আসলে অনেক লোক আসছে এই ঘোড়া দেখার জন্য প্লাস উট দেখার জন্য। দর্শক এখানে শুধু ঘোড়া বা উটই নয়, বিভিন্ন প্রজাতির প্রাণী কিন্তু এখানে আছে, যা দর্শক বা দর্শনার্থী আসছেন দেখার জন্য। তো দর্শক শুধু এখানে উট বা ঘোড়া দেখলেন, এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী আছে যা দর্শক দেখতে আসছে, এবং এখানে কিন্তু প্রতিটা প্রাণী বিক্রি করা হচ্ছে। দর্শক এখানে শুধু ক্রেতার চাইতে কিন্তু দর্শনার্থীদের উপস্থিতিটাই বেশি দেখা যাচ্ছে, কেননা অনেকেই গ্রামে বা গরু বা বিভিন্ন জাতের পশু পাখি দেখে থাকে, কিন্তু ঢাকার শহরে কিন্তু অতটা দেখতে পারে না, যার কারণেই কিন্তু দর্শক বিভিন্ন দর্শনার্থী এখানে এসেছেন দেখার জন্য। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।